আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই ভিডিওতে স্পেনের দুই বছর মেয়াদি যে ডকুমেন্টস জমা দিবেন সেই ডকুমেন্টস জমা দেওয়ার আগের বেশ কিছু তথ্য আপনাদেরকে শেয়ার করব। খুবই গুরুত্বপূর্ণ তথ্য, অবশ্যই মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করবেন। অনেক কষ্টের পরে প্রায় দুই বছর পার হয়ে আপনারা যারা স্পেনের ডকুমেন্ট জমা দিতে চাচ্ছেন, খুব শীঘ্রই মে মাসের বিশ তারিখ থেকেই চালু হয়ে যাচ্ছে নতুন এই সিস্টেমটি। আপনারা এই ডকুমেন্টসগুলো জমা দেওয়ার আগে বেশ কিছু বিষয় আপনাদের মাথায় রাখতে হবে। আপনারা যারা অলরেডি স্পেনে আছেন, দুই বছর যাবতই আছেন, তাদের আশা করা যায় কোনো ধরনের সমস্যা হবে না। কিন্তু যারা এমপাদ্রমন্ত করে বিভিন্ন দেশে গেছেন কিংবা বিভিন্ন সময় বিভিন্ন প্রয়োজনে স্পেন থেকে বের হয়ে গেছেন, তারা একটা বিষয় মাথায় রাখবেন, ডকুমেন্টস জমা দেওয়ার আগে খেয়াল রাখবেন আপনি স্পেন থেকে অন্য কোনো দেশে বের হওয়ার সময় কোনো পুলিশি ঝামেলায় পড়েছিলেন কিনা, কোনো সিসের ঝামেলায় আছেন কিনা। যদি এই ধরনের কোনো সমস্যায় থেকে থাকেন, আপনার কাছে যদি মনে হয় আপনি এই ধরনের কোনো সমস্যায় আছেন, সেক্ষেত্রে অবশ্যই ফাইল জমা দেওয়ার আগে, ডকুমেন্টসগুলো জমা দেওয়ার আগে চেষ্টা করবেন স্পেনের কোনো উকিলের পরামর্শ নিতে। বেশিরভাগই চেষ্টা করবেন প্রথমে কোনো বাঙালি উকিলের পরামর্শ নেওয়ার জন্য। যদি আপনার কাছে পারফেক্ট মনে হয় সেক্ষেত্রে তার মাধ্যমে আপনার বাকি কাজগুলো কমপ্লিট করতে পারেন। যদি পারফেক্ট মনে না হয় সেক্ষেত্রে স্প্যানিশ কোনো লোকাল উকিলের সঙ্গেও আপনি যোগাযোগ করে আপনার বাকি কাজগুলো কমপ্লিট করতে পারেন। কোনো কারণে যদি এই ধরনের কোনো সমস্যা থেকে থাকে, বিশেষ করে সিসের যে ঝামেলাটি আছে যদি থেকে থাকে, সেক্ষেত্রে আপনি আপনার দুই বছর মেয়াদি ডকুমেন্টস জমা দেওয়ার পরে দেখবেন এই ধরনের ঝামেলায় পড়ে আপনাকে আরও প্রচুর পরিমাণে ভোগান্তিতে পড়তে হচ্ছে। আপনার ফাইলটি ক্যান্সেল হয়ে যেতে পারে, আপনাকে আবার নতুন করে প্রসেসিং শুরু করতে হতে পারে। তাই এই ধরনের ঝামেলাগুলো এড়িয়ে চলার জন্য চেষ্টা করবেন। এছাড়াও যারা অলরেডি স্পেনে আছেন তাদের আশা করা যায় কোনো ধরনের সমস্যায় পড়তে হবে না। এই বিষয়গুলো অবশ্যই মাথায় রাখবেন, কারণ সিসের ঝামেলাটি এখন ম্যাক্সিমাম ইউরোপের সেনজেনভুক্ত দেশগুলোতেই চলছে। ইউরোপীয় ইউনিয়ন অনেক কঠিন রাস্তা অবলম্বন করছে, তাই এই বিষয়গুলো অবশ্যই আমাদের মাথায় রাখা উচিত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে রাখবেন, চ্যানেলের প্রথম ভিউয়ার্স হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাকে সহযোগিতা করবেন। ফেসবুক থেকে কিংবা টিকটক থেকে কিংবা জনসাথী ডট কম থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাকে সাহায্য করবেন। ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো সময় নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।